নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips A J V T YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশের প্রথম মাস তথা জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এই সময়কালটি কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনের উত্থান পতনের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে, এই কর্কট রাশি রাশিচক্রে আগত সময়ে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই বা কোন কোন দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে, সেই নিয়েই আজকের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনায় আসার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, astrology, জ্যোতিষ, বাস্তু সম্পর্কিত বিভিন্ন তথ্য, পৌরাণিক কাহিনী ও নানাবিধ নিয়ম কানুন সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অন করে রাখুন। চলে আসি মূল আলোচনায়। চন্দ্র রাশির সাপেক্ষে মাসিক রাশিফলের এই আলোচনায় আমরা একটি সাধারণ বিশ্লেষণের মধ্য দিয়ে জানব আমাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রথমে আসুন এক নজরে এই মাসের অর্থাৎ জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলির পরিবর্তন কি কি হতে চলেছে বা প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন ঘরে অবস্থান করছে জেনে নেওয়া যাক। মাসের শুরুতেই বৃহস্পতি মেষ রাশিতে, সূর্য ও মঙ্গল ধনু রাশিতে, বুধ শুক্র বৃশ্চিক রাশিতে, কেতু কন্যা রাশিতে, রাহু মীন রাশিতে এবং শনি কুম্ভ রাশিতে থাকছে। পরবর্তীকালে সাতই জানুয়ারি থেকে বুধ ধনু রাশিতে যাবে, আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্র ধনু রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশির ক্ষেত্রে বুধ, শুক্র ও মঙ্গল ষষ্ঠভাবে গোচর করবে, অর্থাৎ ষষ্ঠভাবে অবস্থান করতে চলেছে। রাশিচক্রের এই গ্রহ, নক্ষত্র ও ছায়া গ্রহগুলির পরিবর্তন আমাদের রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে কর্কট হল চতুর্থ রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র এবং এটি জলতত্ত্বের অধীনে রাশি। এই রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত ভালো বুদ্ধিভিত্তিক ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে এবং এদের মন প্রখর হয়। এই রাশির জাতক জাতিকারা ভ্রমণ করতে খুব ভালোবাসে। এর পাশাপাশি এদের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বিরাজ করে। এনারা কোনো সৃজনশীল জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হন এবং এনাদের মধ্যে যে গুণটি সবথেকে বেশি পরিমাণে দেখা যায় তা হলো এনারা সবথেকে কঠিন কাজগুলিকে খুব সহজেই সম্পন্ন করতে পারেন এবং এনারা খুব ধার্মিক প্রকৃতির মানুষ হন।
কর্কট রাশির জাতক জাতিকাদের আগত সময়টা কিন্তু যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এই মাস থেকে আপনি দেখতে পাবেন এতদিন ধরে আপনি যে হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, কোমরে ব্যথা এবং পেটের বিভিন্ন সমস্যা বা মধ্য দিয়ে স্ট্রাগল করতে হচ্ছিল বা যাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনার কমে যাবে। কর্কট রাশি বা লগ্ন আমরা সাধারণত জানি এর অধিপতি গ্রহ চন্দ্র, সেই হিসাবে দেখতে গেলে শনিদেবের সাথে এর সখ্যতা বিশেষ কিন্তু নেই। সেই হিসাবে আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি সেইভাবে চন্দ্র রাশিকে প্রভাবিত করতে আর পারছে না দু হাজার চব্বিশে। সেহেতু আপনার স্বাস্থ্যের দিক থেকে যে সমস্যাগুলি হচ্ছিল সেগুলি অনেকাংশে মিটে যাবে। তবে এই মাসে আপনার ত্বকের সমস্যা বা অ্যালার্জি জাতীয় কিছু সমস্যা আসতে পারে। দু হাজার চব্বিশের প্রথম মাস থেকেই আপনি বুঝতে পারবেন আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স এতটাই উচ্চতর অবস্থানে আসতে চলেছে এবং সুস্থ শরীর ও মন আপনি দেখতে পাবেন এবং নিজে নিজেই সেটা অনুভবও করতে পারবেন। এই মাসে চাকরি বা কর্মজীবনের কথা যদি বলা হয় তাহলে আপনাদের চাকরি স্থান কিন্তু ধীরে ধীরে পজিটিভ হতে শুরু করেছে। যেহেতু এতদিন বৃহস্পতিদেব রাহুর সাথে থাকার জন্য সেরকমভাবে শুভ ফল আপনাদেরকে দিতে পারছিল না, তবে এবার কিন্তু সেই জায়গাটা ধীরে ধীরে পজিটিভ প্রভাব আসতে চলেছে। এছাড়া চাকরির যে অধিপতি বুধদেব আপনাদের ক্ষেত্রে কিন্তু এবার সূর্যের সাথে অবস্থান করছে এবং সেখানে বুধ আদিত্য যোগ অর্থাৎ বুধ ও সূর্যের যোগ সৃষ্টি হচ্ছে, যা আপনাদের ক্ষেত্রে ভীষণ পজিটিভ প্রভাব আনতে চলেছে। অর্থাৎ যারা কম্পিটিটিভ পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ সময় আসতে চলেছে এই কর্কট রাশি বা লগ্নের মানুষদের। এছাড়া যারা banking, account related, marketing related বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনার কাজের চাপ কিন্তু এবার অনেকটাই কমতে শুরু করেছে এবং আপনার নিজের একটা পজিশন বা জায়গা আপনি তৈরি করার সুযোগ পাবেন। যেহেতু আপনাদের কেন্দ্রে সূর্য, বুধ এবং মঙ্গল শুক্র শুভ সংযোগ সৃষ্টি করতে চলেছে। এছাড়া যারা কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এবার ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। পাশাপাশি আপনারা যদি কোনো অনলাইন কাজের সাথে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে একটা শুভ সময় আসতে চলেছে। এছাড়া পূর্ববর্তী মাসগুলির তুলনায় এই মাসে আপনি বেশি মাত্রায় আয়ের মুখ দেখতে পাবেন। বিবাহ ও দাম্পত্য জীবনের কথা যদি বলা হয় তাহলে আপনাদের ক্ষেত্রে বলা বলা যেতে পারে যে বুধদেব হলো বিবাহ এবং দাম্পত্য জীবনের অধিপতি এবং প্রেমের অধিপতি হলো মঙ্গলদেব। তাই আপনাদের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে বুধ, সূর্য, মঙ্গল এই তিনটি গ্রহ এক বিশেষ রাজযোগ সৃষ্টি করতে চলেছে এই কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে প্রেম বা বিবাহের একটা শুভ সংকেত কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। যখন যখন দেখা যায় যে কেন্দ্রে বুধ এবং মঙ্গল সংযোগ অবস্থান করছে তখন কিন্তু প্রেম বা বিবাহের দিক থেকে খুবই শুভ ফল পাওয়া যায়। সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথাসম্ভব আসতে চলেছে। সেটা আংশিক হোক বা বৃহৎ হোক, একটা কিন্তু যোগ আসছেই আসছে আপনাদের। তবে প্রেমের দিক থেকে মঙ্গল কেতু যোগ সৃষ্টি থাকার জন্য মাঝে মাঝে ভুল বোঝাবুঝির ব্যাপার বা সন্দেহজনক একটা ব্যাপার নিজেদের মধ্যে আসতে পারে। এদিক থেকে একটু সাবধান থাকবেন এবং হুটহাট করে মাথা গরমটাকে একটু এড়িয়ে চলুন। এই মাসে বা আগত মাসে বা আগত সময়ে আপনার সন্তানদের পড়াশোনার দিক থেকে যদি বলা যেতে পারে, তাহলে যারা পড়াশোনা এবং যারা নিজেরাও পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ফল আসতে চলেছে। সন্তানরা যদি বা আপনার নিজেরা যদি কোনো টেকনিক্যাল বিভাগের সাথে অগ্রসর হতে চান, যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত বা বিশেষ করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু খুবই ভালো সময় যাবে। এছাড়া এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ প্রভাব আসতে চলেছে। বিশেষত পনেরোই জানুয়ারির পর থেকে কিন্তু আপনারা বা আপনাদের পড়াশোনার দিক থেকে খুবই শুভ সময় আসতে চলেছে। আপনাদের এই কর্কট রাশি ক্ষেত্রে মঙ্গল, বুধ, শুক্র চন্দ্র রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে গোচরে যাচ্ছে। তাই কর্মজীবন দিক থেকে বলা গেলেও আপনি বা আপনারা এতদিন যে সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন ধীরে ধীরে তার সমাধান হতে শুরু করেছে। তবুও মাঝে মধ্যে হয়তো কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে নিজের উপস্থিত বুদ্ধির দ্বারাই সফলতার উচ্চতর শিখরে উঠবেন। আগত সময়ে আপনার বা আপনাদের একটা বড় কোনো পূর্তি বা মনের ইচ্ছে পূরণ হতে চলেছে। ভূমি, ভবন, বাহন অর্থাৎ আপনাদের লাক্সারিভাবে বিষয় সম্পত্তি, বাড়িঘর, গাড়ি, এই সমস্ত দিক থেকে একটা শুভ সময় আসতে চলেছে। অর্থ সম্পদের দিক থেকে বলতে গেলে আয় আপনার খুব ভালো স্থানেই আছে, ধীরে ধীরে তা বুঝতে পারবেন। ব্যয় হলেও তা আয়ের তুলনায় কমই থাকছে। সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকছে সংসারে। চাকরি ক্ষেত্রে বলতে গেলে এতদিন আপনার অপেক্ষাকৃত অসফলতার নিস্তার হতে চলেছে, কেননা চাকরি স্থান আপনার উন্নতি লাভের ক্ষেত্রে আশার আলো দেখাচ্ছে। যারা কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন তারাও স্বাভাবিক প্রচেষ্টাতেই ভালো ফল পেতে চলেছেন। ব্যবসায়িকদের কাছে একটি সুবর্ণ সুযোগের সময় আসতে চলেছে, যে কোনো কাজেই সাফল্য আসবে। চিকিৎসা, জ্যোতিষচর্চা, অনলাইন মার্কেটিং, ঔষধের ব্যবসা, ফুড বিজনেসের আয় সবথেকে বেশি হবে। এই মাসে আপনার সন্তানদের স্থানও শুভ এবং সন্তানদের কাজকর্ম পিতামাতার মনে যথেষ্ট আনন্দ এনে দেবে। পারিবারিক দিক থেকে বলতে গেলে এই মাসটি আপনার যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। আপনার পিতা বা মাতার শরীরে যদি কোনো সমস্যা চলছিল সেই সমস্যা এবার মিটে যাবে। আত্মীয় স্বজনদের সাথে বা বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক সুমধুর হবে। এই মাসে আপনার শুভ সংখ্যা হতে চলেছে দুই, ছয়, আট এবং আটান্ন। শুভ দিক হতে চলেছে উত্তর পূর্ব দিক। শুভ রত্ন মুনস্টোন এবং শুভ রং সাদা। কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব কিন্তু ভীষণ শুভ গ্রহ হতে চলেছে এই আগত সময়টাকে, যাকে রাজযোগ সৃষ্টিকারী গ্রহ বলা যেতে পারে। তার সাথে সাথে বুধ, শুক্র এবং মঙ্গল বিভিন্ন একটা ভীষণ যোগ সৃষ্টি করতে চলেছে।
এই শনিদেব এবং বুধ, শুক্র, মঙ্গল তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার তেইশ সালে কিন্তু ভীষণ শুভ ছিল, কিন্তু এবার এই সমস্ত বুধ, মঙ্গল এবং শুক্র এই সমস্ত গ্রহগুলি আপনাদের কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে এতটাই শুভ ফল কিন্তু দু হাজার তেইশে দিতে পারেনি। ফলে দু হাজার চব্বিশ সালে আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন শনিদেবের প্রভাব দ্বারা এবং এই সমস্ত বুধ, শুক্র এবং মঙ্গল গ্রহগুলির দ্বারা আপনারা দু হাজার তেইশে যেই সমস্ত জিনিসগুলি পাননি বা ব্যর্থ হয়েছেন সেইগুলো কিন্তু এবার পাবেন, সফলতা লাভ করবেন এবং নিজে থেকেই সেটা বুঝতেও পারবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতি, যিনি রাহুর সাথে দু হাজার তেইশে বক্রী অবস্থায় ছিলেন, তিনিও এবার রাহুর সম্পূর্ণ প্রভাব মুক্ত হচ্ছে দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বর থেকে, যার ফলে আপনাদের এই কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা নৈসর্গিক শুভ বছর হতে চলেছে এই দু হাজার চব্বিশ সালের মাসগুলি। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। তাই ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।